আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একটা সুন্দর আপুকে নিয়ে আসছি। তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আর কেমন থাকুন, আল্লাহ যেরকম রাখছে ওরকম।
মোটামুটি ভালো আছেন।
হ্যাঁ,
আচ্ছা, তো কে কে আছে পরিবারে?
পরিবারে খালা আছে, ছোট ভাই আছে আর আমি।
খালা, ছোট ভাই, আপনি?
হ্যাঁ, মা বাবা যার যার মতন শেষে ফেলা থেকে গেছে, বিয়ে শাদী বসে।
মা বাপ কই? জোলাই নিয়ে গেছে কেন? আহা, কষ্ট লাগে না মা বাবার লাইগা?
কষ্ট লাগবে, যে আমাদের জন্য কষ্ট লাগে না তার জন্য কষ্ট করে লাভ আছে।
ও, লেখাপড়া কতটুকু?
ক্লাস 5,
ক্লাস 5। ছোট ভাই
ছোট ভাই ক্লাস 4-এ পড়তেছে।
পড়তেছে এখন? ও, ঠিক, আপনি তো পড়েন না, কি করেন তাইলে?
আমি আগে সেলাই মেশিন চালাইতাম, এখন বাট কোনো কাজ করি না।
কোনো কাজ করেন না, তো ফ্যামিলি চলে কেমনে তাইলে?
ফ্যামিলি চালাইতে এতদিন খালায়, এখন আমি যখন সেলাই মেশিনের কাজ করতাম তখন বাট আমি চালাইতাম, বাইরে লেখাপড়া করাইতাম।
হ্যাঁ হ্যাঁ
এখন ভাইয়ের বেতন দিই, স্কুল বেতন দিতে পারি না, স্কুলের খরচ দিতে পারি না, এই জন্য ভাইয়ের লেখাপড়া করাইতে পারি না।
হ্যাঁ,
আর কোনো কাজ কাম নাই দেখেই তো ভিডিওর সামনে এসেছি।
আচ্ছা। ও, ভিডিওর সামনে আসলে কি হয় মানুষের?
ভিডিওর সামনে যদি কোনো ভাইরা আমার হেল্প সহযোগিতা করে, আমার পাশে থাকে ছোট বোন হিসেবে, জীবনসাথী হিসেবে, তাহলে আমার ভালো হয়।
ভালো হবে। ছোট বোন হিসেবে থাকলেও থাকবো, বন্ধু হিসেবে থাকলেও থাকবো, আবার জীবন সঙ্গী হিসেবে থাকলেও থাকতে পারে।
আমি আগেও ভিডিওর সামনে এসেছিলাম।
হ্যাঁ, আসছেন তো, অস্বীকার করার মতো তো কিছু নেই।
কেন মিথ্যা কথা কয়ে লাভ নাই, আমি আগেও বর্তমানে ভিডিওর সামনে এসেছিলাম, আগে একটা ভিডিও করছিলাম, কিন্তু বাট বলছিলাম যে আমি একটা ভালো মনের মানুষ চাই, যে আমার সুখ দুঃখের সাথে হইবো, আমার পাশে থাকবো, কিন্তু কারোর পাই না।
হুম হুম কিন্তু আচ্ছা, এখন হচ্ছে একটা ভালো মানুষ দরকার আর কি পাশে, না? তো সেই মানুষটা যদি যোগাযোগ করতে চায় কিভাবে?
মোবাইল নাম্বারে করবে।
তাহলে মোবাইল নাম্বারে যোগাযোগ করবো। ঠিকানা দিবেন না?
হ্যাঁ হ্যাঁ, ঠিকানা দেবো, ঢাকা নারায়ণগঞ্জ কাঁচপুর থাকি।
ঠিকানা দিবেন না? কেউ আসতে চাইলে ঠিকানা দিয়ে বাসায় চলে আসতে পারবো না?
হ্যাঁ, যে আমার সাথে দেখা করবে, আমার ফোন দিবে, যদি আসতে চায় বাসাতে আসবে, আর যদি না বলে যে না আমি বাইরের দেশে আছি তোমার সাথে আমি ফোনে কথা বলবো, তো ফোনে কথা বলবে।
হুম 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 আচ্ছা, প্রেম কয়টা করছে?
কেন একটাও কইনি,
হ্যাঁ, কয় কি এত সুন্দর মানুষ প্রেম করেন না কা? প্রেম কইরা
মানে বিয়ার কথা আসে ঠিকই, কিন্তু যৌতুকের জন্য বিয়ার সাথে হয় না।
প্রেম কইরা বিয়ে শাদী কইরা যাবেন গা, যৌতুক মুতুক লাগবো না বিয়াতে?
না, ওটা আমি যদি প্রেম করে বিয়ে বসি তো আমার খালারা ছোট ভাই কি হইব?
বিয়াতে ও, ওই
এতদিন ছোট থেকে বড় দেখলো খালায়, তো এখন তো আমার ভাইটার আমার দেখতে হইব, আমার তো একটা ভাই আছে।
মানে এটাও মাথায় আছে না? ভালো, সুন্দর কথা।
কেউ যেমন কখনো খারাপ কথা বলে না, যে মানে আলতু ফালতু কথা বলে না, যার কথা বলতে ইচ্ছা হবে সে ভালোভাবে ছোট বোন হিসেবে কথা বলবে, না হলে জীবন সাথী হিসেবে আমার সাথে কথা বলবে, আমার পাশে থাকে।
হুম
আমি চাই আমার যেমন আর ইউটিউবের সামনে চ্যানেলে না আইতে হয়
আচ্ছা, আর আসতে ভালো লাগে না, না?
না, কার ভালো লাগে এত বারবার আইতে।
ঠিক আছে, আমরাও দোয়া করি, আশা করি আর যেন না আসা লাগে। ওকে, সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই।
হ্যাঁ।
দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।